চলছে জগন্নাথ দেবের রথযাত্রা। সেই উদ্দেশ্যে নদীয়ার শান্তিনগর আদর্শ মিলন মন্দির ক্লাবের উদ্যোগে চলছে এক ৮ দলীয় রাজকীয় ফুটবল খেলা। খেলা সম্পর্কে বললেন শান্তিনগর আদর্শ মিলন মন্দির ক্লাবের সভাপতি বাসুদেব সরকার। তিনি বলেন, বড়দের পাশাপাশি ১৩ বছরের ছেলেদের মধ্যে খেলার পরিবেশ তৈরি করতে আমাদের এই উদ্যোগ। খেলার উদ্বোধন ও জাতীয় পতাকা উত্তোলন করেন বগুলা ২ নং পঞ্চায়েতের উপপ্রধান মনোরঞ্জন ভৌমিক।
Shot and finish goal! Centre বলতে পারে, এক্ষেত্রে কিন্তু সঠিক সময় আটকে দিয়েছে। শট এক্ষেত্রে কিন্তু খানিকটা ভুল বলবো। অভয় বিশ্বাস, একটা অনবদ্য সুযোগ ছিল তার কাছে। এই সময়ের মধ্যেই একটা গোল পরিশোধ করতে হবে হালিশহর নেতাজি। তাদের স্টার ফুটবল কোচিং সেন্টার রুমদো অনূর্ধ্ব ১৩ বছর বয়সের ফুটবলারদেরকে মাঠে উপস্থিত করবার জন্য ঘোষনগর নেতাজি ক্লাব। শেষ মুহূর্তের আক্রমণ, রাহুল, রাহুল খুঁজছেন সতীর্থ ফুটবলার, বেশ খানিকটা সময় নিচ্ছেন রাহুল, আউটসাইড কাট করে ভালো সুন্দর বেরিয়েছেন। ইয়েস।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।